এক ফেরেস্তার সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বললো ঠিক আছে এই আকাশে ঘুরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দা মিন টাইম চতুর্থ আসমানে মালাকুল মাউত পৃথিবীর দিকে নেমে আসছিল ওই ফেরেস্তা বলে মালাকুল মাউত আপনি কই যান মালাকুল মাউত বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী ইদ্রিসের রূহ কবজ করো সুবহানাল্লাহ কর আমি বললাম আল্লাহ আপনার পাঠানো নাবি সায়দানা ইদ্রিস থাকে দুনিয়ায় চতুর্থ আসমানে পামুক হই আল্লাহ কয় কথা নাই দৌড় দে আমি দৌড় দিলাম এসে দেখি ইদ্রিস আলাইহিস সালাম এখানে রেডি সুবহানাল্লাহ ওয়া রাফা'নাহু মাকানান আলিয়্যা ইদ্রিস আলাইহিস সালামের রূহ কবজ দুনিয়ায় হয় নাই চতুর্থ আকাশের মধ্যে হয়েছে একটু চিৎকার করে বলবেন সুবহানাল্লাহ এরপরে সুলাইমান আলাইহিস সালাম উনি তো মরে নাই মরছে উনি জিন চালাইতে উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউদ বলেছিলেন মালাকুল মাউদ আমার মৃত্যুর সুয়াইয়া সামান্য কিছু আগে আমারে বইল আমার একটা কাজ আছে মালাকুল মাউদ মৃত্যুর কিছু সময় আগে এসে বলল সলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সাইয়েদনা সুলাইমান জিনদেরকে ডাকলো জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছুদিনকে বলল চারদিকে গ্লাস ফিটিং করে একটা রুম বানাও

সুলাইমান আলাই সালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো চীনেররাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মউত এসে বলল সুলাইমান সময় তো শেষ সুলাইমান বলে সমস্যা নাই ruh কবজ করে উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করা ঘরের ভিতরে কুরআন সাক্ষী মালাকুল মউত ওইভাবে লাঠিতে ভর দেয়া অবস্থায় দারণ অবস্থায় سيدنا সুলাইমান আলাইহিস সালামের ruh কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুমান জিনগুলো দূর থেকে ভাবলো বস তো দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরা প্রজেক্টের কাজ শেষ ইন দা মিড টাইম ঝিঝি পোকা উই পোকা

মালাকুল ম aut মানু শরক না অনুমতি নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালাকুল ম aut আমি মিতুল ফেরেশতা তো কি সাম জি তুনাকবা দ রূহক আপনার রূহক করতে আসছি কিন্তু মুসা আলাইহিস সালাম দেখতেছেন দিব্য একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই ওমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢোকার দরকার করতে নাই মুসা আলাইহিস মেজাজ বড় করম বলি বললেন কি করবি কই আপনারে মারব কই এদিকে আয় মালাকুল ম aut মনে মনে ভাবে এত সব মানুষগুলো আমারে দেখলে দিত দূর আজকে মনে হয় আমারে দিতে হবে তো এক পা গায় দুই পা বেছায় সাহস করে সামনে গেলেন আর মুসা আলাইহিস সালাম দিলেন এরকম தব ফসবকহু ফফকু আইন ابو খাদির মনে একটা ভরচক নাই ঠিকই মালাকুল ম aut